ঈদ মোবারক। 7 দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে X ceramics নিবেদিত বিয়োগফুল।
সাহেব, শুরুতেই ক্ষমা করবেন আপনার বিনা অনুমতিতেই আপনার চিটকুটগুলো পড়ার জন্য। আপনার 93টি চিঠি পড়তে পড়তে রাত কাটিয়ে ফেলেছি, ফলে বইটি অপঠিত রেখেই ফেরত দিলাম। আমাকে নিয়ে লেখা আপনার প্রতিটি চমৎকার চিঠি আমায় গভীরভাবে স্পর্শ করেছে। আপনার সাথে এক কাপ চা খাওয়ার বিনীত আর্জি রইল, রাজি হয়ে বাধিত করবেন। রোজ বৃহস্পতিবার সময় বিকেল 4টে, স্থান বটতলা,
সানোয়ার হোসেনের রচনা ও তৌহিদ আশরাফের পরিচালনায় X ceramics নিবেদিত ঈদের বিশেষ নাটক বিয়োগফুল দেখবেন ঈদের ৬ষ্ঠ দিন রাত ৯টায়।
ইতি বেনারসি।
এই আয়োজনে GTV র সাথেই থাকুন।
Modern designing brilliance. We are one. We are X Ceramics Group.